शर्म रंग कहाँ देखा दुनिया।
প্রথমবারের মতো মর্যাদাপূর্ণ হুরুন ইন্ডিয়া রিচ লিস্টে জায়গা পেলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। রূপালী জগৎ থেকে জায়গা পাওয়া তারকাদের মধ্যে এ তালিকার শীর্ষে রয়েছেন পাঠান খ্যাত এই অভিনেতা। বৃহস্পতিবার এ তালিকা প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। The economic টাইমসের তথ্য অনুসারে বলিউড থেকে বেশ কজন তারকা হুরুন ইন্ডিয়া রিচ লিস্টে জায়গা পেয়েছেন। এ তালিকার শীর্ষে রয়েছেন শাহরুখ খান। চলতি বছরের হিসাব অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ সাত হাজার তিনশো কোটি রুপি। তার এই আয়ের মূল উৎস I P L franchise Kolkata Knight Riders এবং প্রযোজনা প্রতিষ্ঠান রেড চিলিস। এ তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছেন অভিনেত্রী জুহি চাওলা। তার মোট সম্পদের পরিমাণ চার হাজার ছয়শো কোটি রুপি। শাহরুখ খানের সঙ্গে রূপালী পর্দায় স্ক্রিন শেয়ার করেছেন জুহি চাওলা। পাশাপাশি শাহরুখ খানের ব্যবসায়িক অংশীদারও এই অভিনেত্রী। শাহরুখের কলকাতা নাইট রাইডার্সের সহকর্ণধর জুহি চাওলা। তালিকার তৃতীয় অবস্থানে রয়েছেন বলিউড অভিনেতা হৃতিক রোশন। তার মোট সম্পদের পরিমাণ দুই হাজার কোটি রুপি। অভিনয়ের পাশাপাশি হৃতিকও একজন ব্যবসায়ী। তার সম্পত্তির মূল উৎস তার ফ্যাশন ব্র্যান্ড এইচ আর এক্স। চতুর্থ ও পঞ্চম অবস্থানে রয়েছেন অমিতাভ বচ্চন ও পরিচালক করণ জোহর। অমিতাভ বচ্চনের মোট সম্পদের পরিমাণ ষোলোশো কোটি রুপি। অন্যদিকে পরিচালক করণ জোহরের মোট সম্পদের পরিমাণ চোদ্দশো কোটি রুপি। অমিতাভ বচ্চন বিভিন্ন খাতে বিনিয়োগ করে এই সম্পত্তির মালিক হয়েছেন। প্রযোজনা সংস্থা ধর্ম প্রোডাকশনই করণ জোহরের মোট সম্পদের মূল উৎস। দীর্ঘ চার বছর পর দুই হাজার তেইশ সালে রাজকীয়ভাবে বড় পর্দায় ফেরেন শাহরুখ খান। এবছর পাঠান, জওয়ান ও ডাঙ্কির মতো তিনটি ব্লকবাস্টার সিনেমা উপহার দেন তিনি। Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।